পশ্চিমবঙ্গের আপামর জনগণকে যে আপনাদেরকে রাস্তায় নামতে হবে। সাহেব ইমতিয়াজ আহমেদ মোল্লা থেকে একাধিক বাজার বিধানসভার Naushad Siddiqui অবজারভার, মানে আমাদের মন্দির বাজারের গার্জেনকে অ্যারেস্ট করেছে। আজকের যদি না এখানে আমরা ছাড়া, আমাদের ভাইজানকে আমরা ছাড়া পাই, যদি না ছাড়ে জামিন না হয়, তাহলে কিন্তু মন্দির বাজার বিধানসভায় কিন্তু আগুন তো গণতন্ত্রের উপরে আঘাত করেছে। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যেসব বড় বড় মিডিয়া রয়েছে তারা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একটা প্রোগ্রাম বলছে, কিন্তু আমরা আমরা টোটাল আমাদের যিনি চেয়ারম্যান Naushad Siddiqui সাহেব এবং আরও যে কুড়িটা সংগঠন মিলে এই মানুষের অধিকারের জন্য রাস্তায় নেমেছিল। সর্বোপরি আমরা কিন্তু রাস্তায় কিন্তু আন্দোলন করতে নামিনি, আমরা নেমেছিলাম আমাদের অধিকারের জন্য রাস্তায় বসে কান্নাকাটি করার জন্য। মানে এমন একটা পরিস্থিতি বাংলার মধ্যে পড়ে গেছে যে শুধুমাত্র ওই আরএসএস দুর্গা Mamata Banerjee ছাড়া বাংলায় কেউ কোনো কথা বলতে পারবে না। কণ্ঠ যিনি বলবে সেই কণ্ঠ রোধ করবে। এই হচ্ছে বাংলার পরিস্থিতি। আমাদেরকে আমরা এখান থেকে একটা কথা বলতে যাচ্ছি, আমরা এখান থেকে একটা কথা বলতে যাচ্ছি পশ্চিমবঙ্গের আপামর জনগণকে যে আপনাদেরকে রাস্তায় নামতে হবে। কারণ এখন শুধুমাত্র এটা আইএসএফের ব্যাপার নয়, এখানে আমাদের কামরুল জামান সাহেব, ইমতিয়াজ আহমেদ মোল্লা থেকে একাধিক নেতৃত্ব তাদেরকে অ্যারেস্ট করেছে, যারা বাংলার সাধারণ মানুষের জন্য কথা বলে। আর আপনারা জানেন মন্দিরবাজার বিধানসভার Naushad Siddiqui অবজারভার, মানে আমাদের মন্দির বাজারের গার্জেনকে অ্যারেস্ট করেছে। আমরা কিন্তু ছাড়বো না। আজকের যদি না এখানে আমরা ছাড়া, আমাদের ভাইজানকে আমরা ছাড়া পাই, যদি না ছাড়ে জামিন না হয়, তাহলে কিন্তু মন্দির বাজার বিধানসভায় কিন্তু আগুন জ্বলবে। গণতান্ত্রিক প্রক্রিয়া আমরা কিন্তু রাস্তায় নামবো। কীভাবে মানুষের অধিকার হরণ করতে আমরা কিন্তু এটা ছেড়ে কথা বলবো না। মুখ্যমন্ত্রী Mamata Banerjee, আপনারা দেখেছেন যে গুন্ডা বলতে গেলে শুভেন্দু অধিকারী যিনি গুন্ডা, তিনি কি করছে, রাস্তায় নেমে আন্দোলন করে পুলিশকে গালাগালি করছে, তাকে আধ ঘন্টা বসে রেখে তাকে ছেড়ে দিচ্ছে। আর আজকে যারা বাংলার জন্য আওয়াজ তোলে তাদেরকে অ্যারেস্ট করছে, এবার নন মেডিকেল সেকশান দিয়ে তাদেরকে আটকে রাখছে। তা বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী এটুকু হুঁশিয়ারি দিতে যাচ্ছি আজকের এই বানচাল করতে গিয়ে, যদি এখান থেকে আজকের না জামিন হয়, বাংলায় কিন্তু হচ্ছে গিয়ে প্রতিটা জায়গায় কিন্তু আন্দোলনের ঝড় উঠবে, প্রতিটা রাস্তা স্তব্ধ হয়ে যাবে, এটুকু আপনাদেরকে জানিয়ে দিতে পারি।
না না, আদালত তো জামিন দেবে, তাহলে মাননীয়াকে হুঁশিয়ারি দিচ্ছে কেন?
হ্যাঁ, আরে এটা তো মাননীয় পুলিশ প্রশাসন কে হেড মাথায় বসে আছে, কে মাথায় বসে আছে তো আপনার মাননীয় মুখ্যমন্ত্রী, তার নির্দেশে এটা হচ্ছে।
জামিন তো দেবে আদালত।
তার সাথে যে পুলিশ প্রশাসনের সঙ্গে যিনি আমাদের প্রিয় ভাইজানকে যে ঘুষি মেরেছে, কে কোথা থেকে আসে? পুলিশের কাছে কি আমরা সাধারণ মানুষ থাকতে পারি? এসব পাঠানো হয়েছে শুধুমাত্র নওশাদকে। এক প্রকার আমার তো মনে হয় আতঙ্ক লাগে যে Naushad Siddiqui ভাইজানকে মেরে দেওয়ার একটা পরিকল্পনা করেছিল, হয়তো মারতে পারেনি, এমন একটা জায়গায় মেরেছে যেখানে হয়তো মানুষ হয়তো ওখান থেকে হার্ট ফেল হয়ে যেতে পারতো। তা এটা আমরা সত্যি সারা রাত আমরা খুব কষ্ট পেয়েছি। আজকে আমরা চলে এসেছি বাংশাল কোর্টে, এখান থেকে যদি আমাদের জামিন না হয় তাহলে কিন্তু আমরা আন্দোলন করব। আর যেটা আপনি বললেন যেটা হচ্ছে কোর্টের ব্যাপার, হ্যাঁ যদি ধারাটা কিন্তু লেখা হয় কিন্তু থানায় বসে, কালকের আমরা রাত পর্যন্ত দেখেছি থানায় বসে বিভিন্নভাবে ধারা লেখা হচ্ছে কীভাবে নওশাদকে আটকানো যায় এবং ইমতিয়াজ হোসেন মোল্লা থেকে শুরু করে কামরুল জামাল এদেরকে আটকানো যায়, কারণ এদেরকে যতদিন আটকে রাখবো ততদিন আমরা এখানে রাজত্ব করে চালাবো। এই হচ্ছে গিয়ে রাজ্যের পরিস্থিতি।
তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ তিনি বলছেন যে নওশাদকে পুলিশ মেরেছে, কিন্তু হাজার হাজার ক্যামেরা, বড় বড় টিভি চ্যানেল ছিল, কোনো ফুটেজে তো সেটা দেখা যায়।
আরে উনি তো পাগল তো, ওনার উনি শুধুমাত্র কিভাবে মানে নয়কে ছয় করতে হয় সেই নিয়ে বসে আছে। উনি আমাদের নওশাদ সাহেবকে বলেনি, উনি যে আমাদের যিনি আক্রান্ত নিহত হয়েছিল আমার হসপিটালে, যেটা আপনার হচ্ছে কি তিলোত্তমা, তিলোত্তমার মা যে আক্রান্ত হয়েছে সেটাও পর্যন্ত তুলছে যে ওখানে কোনো ক্যামেরা নেই। তা আসলে ও হচ্ছে ওখানে বসে দালালি করতে বসে, তাছাড়া অন্য কিছু নয়।
আর আমরা দেখেছি গতকাল এই নিয়ে ভাঙড়ের যিনি তৃণমূলের অবজারভার আছে শওকত মোল্লা, তিনি বলছেন যে ফুটেজ খাওয়ার জন্য নওশাদ ধর্মতলায় মিছিল করেছে।
শওকত মোল্লা প্রতিদিন, আজকের গ্রেপ্তার হয়েছে নয়, প্রতিদিন শুধুমাত্র নওশাদ নওশাদ করে করে হচ্ছে গিয়ে ঘুমায়, আর ঘুম থেকে ওঠে আবার নওশাদ। ও নওশাদ তারা কিছু চেয়ে না, কারণ ও নওশাদকে এখন ফ্যান হয়ে গেছে, এটা আপনাদেরকে বলে ফ্যান হয়ে গেছে। শুধুমাত্র টিএমসি সরকারে একটা পদ আছে বলে শুধুমাত্র এরম করে আছে, ও নওশাদের এক প্রকার ফ্যান। কারণ ও সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ওর পার্টির কথা ভাবে না, শুধু নওশাদ এবং আইএসএফের কথা ভাবে। এটা আমরা দেখছি, দেখেছেন মিডিয়ার মাধ্যমে।
মাননীয়া বলছেন যে মাননীয়া তিনি সবাই বলেন যে মাননীয়া সংখ্যালঘু মুসলিম দরদি, তাহলে কি নওশাদকে গ্রেপ্তার দিয়ে তার প্রমাণটা দিলেন?
হ্যাঁ এই তো নওশাদ কেন, নওশাদ যেমন মাথায় টুপি পরে আছে, আপনারা দেখেছেন কামরুল যেমন মাথায় টুপি পরে আছে। তো টোটালি হচ্ছে কি এটা হচ্ছে কি আমাদেরকে মানে শোষণ নয়, মানে তোষণ নয়, এটা শোষণ করছে। এটা তো বাংলার মানুষ বুঝতে পারছে। কারণ আমরা কালকের একটা পোস্ট দেখছিলাম ফেসবুকে যে যিনি টিএমসিতে চলে গেছে আসমা বিবি, তিনি পর্যন্ত এটা নিন্দা করেছে। ভাবুন, অনেক টিএমসির গ্রাউন্ড লেভেল কালকের পর থেকে ভেঙে চুরমার হয়ে গেছে। পশ্চিমবাংলায় টোটাল আর টিএমসির একটা ভোট থাকবে না আগামী দিনে, আজকের যে ঘটনা ঘটেছে। কারণ এই ঘটনা হচ্ছে কি পুরো মানুষকে, মুসলিম জাতি টোটাল পিছিয়ে পড়া মানুষকে নাড়িয়ে তুলেছে।
এখানে মুখ্যমন্ত্রী তিনি বলেছিলেন যে ওয়াকফ নিয়ে যদি রাজ্যে আন্দোলন হয় সবচেয়ে বিরোধী আমি করবো, তাহলে কি এইটার নমুনা?
এই তো গুলুগুলি করতে এসেছি আমরা, এই গুলুগুলি করতে এসেছি, দেখি এবার কীভাবে আটকায়। আইএসএফের লাখো লাখো ছেলে এবার আজকের থেকে রাস্তায় নামবে, কত গুলুগুলি সহ্য করবে। শুধুমাত্র আমাদের চেয়ারম্যান নেমেছিল এবং আরও হচ্ছে গিয়ে পার্টির বিনা ব্যানারে নেমেছিল, সেখানে গুলিগুলি করেছিল। আজকের থেকে তো আরও গুলিগুলি হবে, কী হবে এবারে? তাহলে মুখ্যমন্ত্রী Mamata Banerjee কী করে দেখি আমরা। আমরা তো আমাদের গার্জেন হারা, আমরা মন্দিরবাজার বিধানসভার হচ্ছে অবজারভার ছিল Naushad Siddiqui, তিন তাকে যখন অ্যারেস্ট করে রেখেছে আমরা মন্দিরবাজার বিধানসভায় নেতৃত্ব আমাদের হারাতো, গার্জেন হারা, আমরা তো হচ্ছে আরও গুলিগুলি করবো, দেখি এবারে কীভাবে আটকায়।
আমরা সূত্র মারফত খবর পেয়েছি পুলিশ যেভাবে কেস দিয়েছেন, আজকের জামিন অযোগ্য ধারায় নাও ছাড়তে পারে, তাহলে আপনাদের পরবর্তী পদক্ষেপ কি আছে?
শুনুন, আজকের অলরেডি আমাদের মানে যে মানে পরিচালনা যারা করছে আমাদের যে সংগঠনটা, টোটাল তারা নির্দেশ দিয়েছে প্রতিটা বুথে বুথে এবং প্রতিটা পাড়ায় পাড়ায় মোড়ে মোড়ে আপনার এর হচ্ছে গিয়ে আন্দোলন চলছে। আমরা এখানে নেতৃত্বটা এসেছি, আমরা বিশেষ করে আমাদের মন্দির বাজার থেকে আমরা এসেছি। এখান থেকে শুধুমাত্র দেখবো আমাদের চেয়ারম্যান আজকে ছাড়া পেয়েছি কিনা, যদি না পাই আমরা কালকের থেকে বৃহত্তর আন্দোলন করব আমাদের ব্লক বিধানসভার মধ্যে।
রাজ্যে আমরা দেখতে পাচ্ছি যে মুসলিমদের উপরে বিভিন্নভাবে আক্রমণ হচ্ছে, সেই জায়গায় শাসক দলের বেশ কয়েকজন বিধায়ক এবং মন্ত্রীও রয়েছে, তারাও কিছু বলছে না। শেখ সংযোজন ফুরফুরা শরীফের একজন রয়েছে, তিনি এই সরকারের সবসময় বিরোধিতা করছেন, কিন্তু আজকে তিনি মুখ খুলছেন না, কি বলবেন?
হ্যাঁ, মুখ খুলবে না তো, যারা আপনার টিএমসিতে চলে যাবে সে যত বড় প্রতিবাদী হোক না কেন, সেখানে গেলে ওদেরকে মুখে সেলুটেপ দিয়ে দেয়। কারণ আপনি যদি কথা বলেন আপনার পথ থাকবে না, আপনি যদি কথা বলেন আর পথ থাকবে না। বাংলায় এই একটা পরিস্থিতি তৈরি হয়েছে। নওশাদ ভাইজানকে কেনার হাজারো চেষ্টা করেছে, শুধুমাত্র একটা মাত্র কাজ ধরে এখানে এনে ছিবড়ে করে দিয়ে মুখ বন্ধ করে দেওয়ার একটা পরিকল্পনা, তাছাড়া অন্য কিছু নয়।